আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে বাইন্যান্স থেকে Quotex-এ ডিপোজিট করতে হয়। তবে চলুন শুরু করা যাক। এর জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের Quotex অ্যাপটা অন করতে হবে। Quotex অ্যাপটা অন করার পর একদম নিচে ডান পাশে দেখেন তিনটা ডট আছে, সেই ডটে ক্লিক করলে আমরা একটা পেজ পাবো। সো ডটে ক্লিক করা যায়। এখন দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, সেই অপশনের ভিতরে ডিপোজিট নামক একটা অপশন আছে। সো সেখানে আমরা ক্লিক করে ফেলবো, যেহেতু আমরা ডিপোজিট করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পর নগদ, বিকাশ এরকম অনেক অপশন আছে। যেহেতু আমরা বাইন্যান্স দ্বারা পেমেন্টটা সম্পন্ন করব, সো Binance Pay নামক যে অপশনটা আছে ক্রিপ্টোকারেন্সির আন্ডারে, সেইখানে আমরা ক্লিক করে বাইন্যান্সটা সিলেক্ট করলাম। করার পর এখানে খেয়াল করুন, বাইন্যান্স থেকে Quotex-এ মিনিমাম $10 থেকে ম্যাক্সিমাম $50,000 পর্যন্ত ডিপোজিট আপনারা করতে পারবেন। এখন দেখানোর স্বার্থে আমরা জাস্ট $20 এখানে লিখব, লিখে $20 ডিপোজিট করব। সো আমি এখানে $20 লিখছি। লেখার পর আপনারা যেটা করবেন, দেখেন নিচে একটা ডিপোজিট নামক একটা অপশন আছে, সেই ডিপোজিট নামক অপশনে আমি ক্লিক করলাম। লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর দেখেন একটা কিউআর কোড এসছে। এই কিউআর কোডটা আমাদের যেটা করতে হবে, আমরা একটা স্ক্রিনশট নিব। সো আমি স্ক্রিনশট নিয়ে ফেললাম। স্ক্রিনশট নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের বাইন্যান্স অ্যাপে চলে যেতে হবে। সো আমি বাইন্যান্স অ্যাপে চলে যাচ্ছি। এখানে আমার বাইন্যান্স অ্যাপে ক্লিক করে আমি চলে যাচ্ছি। একটু সময় লাগছে লোডিং হতে। ওকে, বাইন্যান্স অ্যাপে আসার পর একদম বাম পাশে উপরের দিকে তিনটা ড্যাশ আছে, ওইখানে আপনারা ক্লিক করবেন একদম কর্নারে। এখন আবার উপরে ডান পাশে খেয়াল করেন তিনটা অপশন আছে, তার ভিতরে প্রথমটা হচ্ছে স্ক্যানার। সেই স্ক্যানারে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে নিচে দুটো অপশন আছে, মাই কিউআর কোড আর আপলোড কিউআর কোড। যেহেতু আমরা অলরেডি আপলোড করে রেখেছি, স্ক্রিনশট নিয়ে রেখেছি, সো আমরা স্ক্রিনশটটি আপলোড করব। সো আমরা সেকেন্ড অপশনটাতে নিচের দুইটা অপশনের সেকেন্ড অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা যেটা অলরেডি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম সেটা এখানে ক্লিক করে আপলোড করে নিলাম। আপলোড করার পর খেয়াল করেন এখানে সেই $20 একটা মেসেজ এসছে। সো এটাকে আমরা কনফার্ম করব। নিচে হলুদ স্কোয়ারের ভিতরে যে কনফার্ম অপশনটা লেখা আছে সেখানে ক্লিক করে আমরা $20 যে ডিপোজিট বাইন্যান্স থেকে করতেছি সেটা কনফার্ম করছে। এখানে একটা কথা আছে, অনেকে জিমেইলের মাধ্যমে কনফার্ম করেন, জিমেইলে তাদের কোড যায়, সেই কোডটা লিখে কনফার্ম করেন, অনেকে পাসকির মাধ্যমে কোড করেন। আমি যেটা করি, অথেন্টিকেটর অ্যাপের মাধ্যমে আমি এটাকে কনফার্ম করি বাইন্যান্সের যে কোনো ট্রানজ্যাকশনকে। সো আমি এখন যেটা করব, এই অথেন্টিকেটর অ্যাপে আমার একটা বাইন্যান্সের কোড চলে এসেছে আপডেট হয়ে, সেটা এখানে আমি ইনপুট করব। ব্যক্তিগত ইনফরমেশনের কারণে আমি সেটা দেখাচ্ছি না আপনাদের। আমি আমি আমার কোডটি অথেন্টিকেটর অ্যাপ থেকে নিয়ে সেখানে কনফার্ম করে দিয়েছি। এখন আমি আমার Quotex এখানে আমি অলরেডি যেটা ছিল আমার অথেন্টিকেটর অ্যাপের যে কোডটি ছিল সেই কোডটি এখানে কি করলাম, কপি করে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি আমার পেমেন্ট অলরেডি সাকসেসফুল লেখা উঠেছে। সো আমার কাজ শেষ। আমি আবার চলে যাব আমার Quotex অ্যাকাউন্টে। এই পেজটা আমি কেটে দিচ্ছি, অলরেডি যেহেতু পেমেন্ট ডান। একটু রিফ্রেশ করলে আপনারা দেখবেন আমার Quotex অ্যাকাউন্টে অলরেডি এই যে উপরে দেখেন, খেয়াল করেন $20 জমা হয়ে গেছে। আমার আগে 34 সেন্ট ছিল, আর তার সাথে $20 ডিপোজিট করার কারণে $20.34 হলো। সো আপনারাও চাইলে এরকম করে খুব সহজে বাইন্যান্স থেকে Quotex-এ ডিপোজিট করতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো।